ও শোনা, আমি নাই নাই করতে যাই।
না
কেন? না, আমি স্নান করতে যাই। তুমি তো স্নান করেছো।
না,
তুমি তো স্নান করো, মা কেন স্নান করবে না? সে আবার কি কথা? আর ঠিক আছে, আমি স্নান করবো না, আমি তো স্নান করেছি। হ্যাঁ, আমার চুলটা ভেজা ভেজা। কি হয়ে গেল? কি করব? কি মা, কি করব? কেন চুল বাঁধবো কেন? ও শোনা, চুলটা ভেজা। কি হয় চুল খোলা থাকলে? কি হয় তোমার? ভয় লাগে? এ দেখো, এই দেখো তোমার মা, দেখো গালে হাত দাও, এই যে তোমার মা, নাকে তোমার মা। ভয় কি? এই যে মা, কিসের ভয় লাগে? চুল খোলা থাকলে কিসের ভয় লাগে সোনা? ভূতের ভয়? আমি তো তোমার মাই আছি, আমি তো ভূত হইনি, আমি তো ভূত হইনি। কি হয়েছে এবার? খুশি? এটা চুল বেঁধেছি দেখো, এ দেখো, এ দেখো বেঁধেছি, এই যে ক্লিপ দিয়ে বেঁধেছি। খুশি? আচ্ছা খুশি। এরম ভয় পেলে হবে না। আর আমি স্নান করবো না কেন? কেন স্নান করতে যাব না সেটা তো বলো। কেন যাব না স্নান করতে? মা যদি স্নান না করে না তাহলে গায়ে গন্ধ বেরোবে, তাই না বলো? আমি যদি স্নান না করি তাহলে গায়ে গন্ধ বেরোবে না? এই বাচ্চাটা কিছুতেই বোঝে না। নুন না হবে। তুমি তো স্নান করো সেবেলা, তুমি আবার বলো মা শ্যাম্পু করিয়ে দাও, সাবান মাখিয়ে দাও, তখন তখন কি হয়? মার বেলাতে মা স্নান করবে না কেন? স্নান না করলে দেখো মা গা দিয়ে গন্ধ বেরোবে। এই নিজেকে কষ্ট দেয় না, নিজেকে একদম কষ্ট দেয় না। মা গা দিয়ে গন্ধ বেরোবে, মা নোংরা থাকবে। স্নান করলে পরিষ্কার থাকতে হয়, জানো না? হ্যাঁ, আচ্ছা শোনো, মা যদি স্নান করে তোমার কি অসুবিধা হয় বলো? তাতেও ভয় লাগে কেন? তোমার কি মনে হয় মা দরজা দিয়ে আর বেরোবে না, বাথরুমে ঢুকে গিয়ে আর বেরোবে না, তাই মনে হয়? মা বেরোবে, নাই নাই হয়ে গেলেই বেরিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আমি যদি দরজা খুলে যদি আমি নাই নাই করি তাহলে তুমি, তাহলে ঠিক আছে, ঠিক আছে, তা তুমি ভয় পাবে না তো? ঠিক আছে। মা তো ব্যাপারটা হচ্ছে আমি আর আমার ছেলে একা থাকি, ও মানে আমি যদি বাথরুমে যাই দরজাটা বন্ধ হয় এ হয়, তাহলে ও খুব প্রচণ্ড ভয় পায়। আমি যে কি করব। শুধু তাই না, যদি চুলটা খোলা থাকে তাহলে ওর সেটা চলবে না, চুল খোলাটা একদমই সহ্য করতে পারে না। এই যে আমি আর একবার একটুখানি দেখিয়ে দিই, এই যে এই শুরু হয়ে গেল। এই করে করে আমার ঠান্ডা লেগে যায়। দেখো মা চুলটা ভেজা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চি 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 বাচ্চি। এ মা, সবাই দেখ, সবাই দেখ হাসছে, সবাই হাসছে। বলছি মা, এই বাচ্চাটা এরকম দুষ্টু কেন? কই কি দেবো? এই দেখো ঢঙের হাত, ঢঙের কান্না থেমে গেল, ঢঙের কান্না থেমে গেল। মনোরঞ্জন করতে করতে আমি শেষ হয়ে গেলাম। একটু হাসো, সবাইকে হাসি হাসি করে দেখিয়ে দাও, সবাইকে হাসি হাসি করে দেখিয়ে দাও। পাকাটা পুরো। সবাইকে বলো যে যদি বলো আমাকে ভালো লাগে, আমার ভিডিওটা ভালো লাগে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। লাভ you all বলো, লাভ you all. ও শোনা, তুমি সবাইকে একটা কবিতা শুনিয়ে দাও তো। তুমি একটা কবিতা শিখেছো না মার কাছ থেকে, একটু একটু অল্প অল্প। আর যেখানে যাও না রে ভাই, তারপর তারপর বলো, তাহলে সবাই ভাববে মা মোর কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। আর যেখানে যাও না রে ভাই।
না।